রুইয়াল মালিকি, রুইয়া মানে কি? স্বপ্ন। আর মালিক মানে হচ্ছে
আচ্ছা।
বাদশাহ। রুইয়াল মালিক মানে হলো বাদশার স্বপ্ন। ওয়া দেখলেন, মালিকু বাদশাহ, মিশ্র মিশরের, মিশ্র শব্দটা গয়রে মুনসারিফ, যার জন্য এখানে জেরের অবস্থায় আছে কিন্তু হয়েছে জবর, বুঝেছেন?
জি।
তাহলে মিশরের বাদশাহ দেখলেন রুইয়া স্বপ্ন, আজিবাতান আশ্চর্যজনক। কত সহজ কথা। রোয়া মানে দেখলেন, মালিকু বাদশাহ, মিশ্র মিশর, তাহলে মিশরের বাদশাহ দেখলেন। কি দেখলেন? রুইয়া। রুইয়া মানে কি?
স্বপ্ন।
স্বপ্ন। একটা স্বপ্ন দেখলেন। কেমন স্বপ্ন? আজিবাতান, আশ্চর্যজনক স্বপ্ন।
আশ্চর্যজনক।
বুঝেছেন?
জি।
রাআ ফিল মানামি সাবআ বাকারাতিন সিমানিন। রাআ তিনি দেখলেন, ফিল মানামি স্বপ্নের মধ্যে, ঘুমের মধ্যে মানে কি? স্বপ্নের মধ্যে। সাবআ সাত, বাকারাতিন গাভী, সাতটি গাভী, সিমানিন অর্থাৎ হচ্ছে মোটা সোটা। সিমান মানে কি? মানে যেটা ওটাকে কি বলে ভালো বাংলায়? ওই মোটা সোটা, হ্যাঁ,
তাজা।
হ্যাঁ, হৃষ্টপুষ্ট, মোটা তাজা, হ্যাঁ মোটা তাজা।
মোটা তাজা।
তাহলে তিনি স্বপ্নে দেখলেন সাতটি মোটা তাজা গাভী। তিনি স্বপ্নে সাতটি মোটা তাজা গাভী। ওয়ায়াকুলু এবং খাচ্ছে, হাযিহিল বাকারাতি এই গাভীগুলো, এই গাভীগুলো খাচ্ছে। কোন গাভীগুলো? এই মোটা তাজা গাভীগুলো। সাবউ বাকারাতিন ইজাফিন। ওয়ায়াকুলু হাযি, ও সরি, ওয়ায়াকুলু হাযিহিল বাকারাত, খাচ্ছে এই গাভীগুলোকে। কারা? এই যে ফাইল, এইটা এই যে পেশ হয়েছে তো, সাবউ সাতটি, ইজাফিন, বাকারাতিন ইজাফিন। ইজাফিন মানে হচ্ছে মানে দুর্বল মনে হয় নাকি? একটু দেখে নি, দাঁড়ান একটু ডিকশনারি দেখে নি। ইজাফ মানে হচ্ছে মানে দুর্বল, যে কোনো একটা উলট পালট হতে পারে। এই যা ফোন শীর্ণ, শীর্ণ মানে কি দুর্বল না?
দুর্বল।
হ্যাঁ, দুর্বল।
ঠিকই আছে, জীর্ণ শীর্ণ আর কি।
জীর্ণ শীর্ণ।
হ্যাঁ হ্যাঁ। তা ওয়ায়াকুলু হাযিহিল বাকারাতি, এই গাভীগুলোকে খাচ্ছে সাবউ বাকারাতিন ইজাফিন, শীর্ণ মানে দুর্বল গাভীগুলো এই মোটা তাজা গাভীগুলোকে কি করছে?
খাচ্ছে।
খাচ্ছে বা ভক্ষণ করছে। ওয়ায়াকুলু মানে খাওয়া বা ভক্ষণ করা। তাহলে ওয়ায়াকুলু হাযিহিল বাকারাতি, এই গাভীগুলোকে খাচ্ছে। কোন গাভীগুলো? মোটা তাজা গাভীগুলো। কারা খাচ্ছে?
বাকরাতি হলো
কোনটা? এটা মাফুলের অবস্থায় যে
তি।
শোনেন, মুসলিমাতুন মারফু অবস্থায় হচ্ছে মুসলিমাতুন,
জি।
মারফু অবস্থায় কি মুসলিমাতুন, আর মানসুব এবং মাজরুর অবস্থায় মুসলিমাতিন।
তান মারফু, মারফু, হ্যাঁ, মুসলিমাতুন, জি। জি।
বুঝেছেন?
জি, কিন্তু এখানে মাজরুর কেন হলো?
না, এটা তো যেমন মুয়ান্নাস সালিম তো, এই জন্য এটা তো মানসুব অবস্থায় আছে।
জি।
মানে এই যে জীর্ণ শীর্ণ সাতটা গাভী কিন্তু খাচ্ছে এই গাভীগুলোকে।
মানসুব। ও আচ্ছা, আচ্ছা, জি জি।
বুঝতে পেরেছেন? মানে মোটাগুলো জীর্ণ শীর্ণকে খাচ্ছে না। তার কারণ হলো এখানে তো সাবউ শব্দটা ফাইল হয়েছে, এই জন্য পেশ।
জি। জি।
এটা মুদাফ, বাকারাতিন মাউসুফ, ইজাফিন সিফাত, মাউসুফ সিফাত মিলে সাবউর মুদাফ ইলাইহি। তার মুদাফ মুদাফ ইলাইহি মিলে হচ্ছে ইয়াকুলুর ফাইল।
মুদাফ ইলাইহি।
জি, এবার বুঝতে
আর হাযিহি ইসমুল ইশারা আল বাকারাতি মুশারুন ইলাইহি মিলে মাফুলে বিহি।
মাফুল বিহি, জি জি।
বুঝেছেন এবার?
জি ওস্তাদ।
জি।
কেউ কিছু বললেন নাকি আবার?
জি ওস্তাদ জি, বুঝেছি।
আচ্ছা, আমি দিল ডোবা রাজি আপার কথা শুনলাম, মনে হয় কি একটা প্রশ্ন করতেছেন না। আচ্ছা, ও রিজি আপা।
রিজিয়া সুলতান আপা।
ওয়ারাআল মালিকু সাবআ সুমবুলাতিন খুদরিন ওয়া সাবআ সুমবুলাতিন ইয়াবিসাতিন। ওয়ারাআ, এবং তিনি দেখলেন, তিনি কে? বাদশা।
আচ্ছা।
এবং তিনি দেখলেন সাবআ সুমবুলাতিন, সুমবুলাত শব্দের অর্থ হচ্ছে শীষ, শীষ বা মুকুল, গাছের যে মুকুল আছে না।
জি।
আর খুদুরিন মানে তো জানেন যে সবুজ রঙের বা সবুজ তাজ, এই ধরনের আর কি বোঝায়। সবুজ শ্যামল শীষ, সবুজ। ওয়াসাবআ সুমবুলাতিন, সাবআন মানে সাত, সুমবুলাতিন শব্দের অর্থ শীষ, বা ইয়াবিসাতিন এর অর্থ হলো কি?
শেষ।
শুকনো।
ইয়াবিসাত মানে কি? শুকনো। তাহলে এবার অর্থ করতে হবে, বাদশা দেখলেন যে সাবা সুম্বুলাতিন, সাতটি আপনার শীষ, বা কেমন শীষ? সবুজ, সবুজ শ্যামল। আর ওয়াসাবআ সুম্বুলাতিন, এবং সাতটি কি দেখলেন?
শুকনা শীষ।
হ্যাঁ,
শুকনা শীষ।
শুকনা। সাবআ সুম্বুলাতিন খুদিরিন, সবুজ দেখলেন সাতটা শীষ। ওয়াসাবআ সুম্বুলাতিন ইয়াবিসাতিন, আর দেখলেন শুষ্ক, মানে শুকনো, যেটা শুকনো যে কি কালা কি বলা যায়, শুষ্ক বলা যায় নাকি?
ভালো, জি জি।
মানে ওই যে অনেক সময় দেখেন না যে, আচ্ছা আচ্ছা একটা মিনিট, আমার ওই জমি মাপ হচ্ছে তো, মসজিদের ফোন দিচ্ছে। মাপা শেষ হয়নি, পর্সা একটা ছিল না, সেটা দিতে হলো। আচ্ছা, তারপরে হলো কি হলো, বাদশা দেখলেন সাতটা সবুজ শ্যামল শীষ এবং সাতটা জীর্ণ শীর্ণ বা শুষ্ক টাইপের শীষ, শুষ্ক যেটা শুকনো যেটাকে আমরা বলি। যেমন যেটা বলতেছিলাম, অনেক সময় দেখবেন এখন তো ধান কাটা হয়ে গেছে, এর আগে কোন কোন জমিতে এরকম দেখা যায় যে কোন কোন শীষগুলো একবারে তরুতাজা সবুজ, আবার পাশে আবার কোন গাছের মধ্যে একটা শীষ দেখা যাচ্ছে ই হয়ে গেছে।
হ্যাঁ।
ওই যে আমাদের ওইদিকে বলা হচ্ছে যেটা চাল হয় না, ওটা কি চিটা বলে, চিটা।
এটা একটু হলুদ কালার হয়ে যায় এটা।
হ্যাঁ হ্যাঁ, হলুদ কালার হয়ে যায়। তা ওইটাই বাদশা দেখলেন যে কি দেখলেন যে সাতটা সবুজ শ্যামলা শীষ এবং সাতটা হলো শুকনা শীষ।
সবুজ। সবুজ।
শুষ্ক শীষ।
মানে কি, যে শীষে গায়ে গতরে গোশ নাই, বুঝতে পেরেছেন? তার মানে কি চাল নাই। যে যে শীষে কি হয় না, চাল হয় না।
চাল হবে না।
এটা শুধু ধানের কথা বললাম, এটা কিন্তু সরিষা, গম, এরা প্রত্যেকটা গাছ, প্রত্যেকটা ইসেই এই ধরনের কেস থাকে।
জি জি, সবকিছুর ক্ষেত্রে। ফসলের।
ফসলের ক্ষেত্রে এই ধরনের কেস থাকে যে পাশে একটা ভালো শীষ, আবার তার পাশে আর একটা কি, হ্যাঁ দুর্বল শীষ, এরকম থাকে।
শুষ্ক।
সুসা সুসা বলে ওটা।
হ্যাঁ, চিটা, চিটা শীষ। তাহলে
এটা শীষ।
জি।
তিনি দেখলেন, বাদশা দেখলেন যে সাতটা সবুজ শ্যামল শীষ আর সাতটা হলো শুষ্ক শীষ।
সুসা।
এইটা দেখে কি হলো? শোনানো যাচ্ছে না।
ওস্তাদ জি আসসালামু আলাইকুম। এটা তো কোরআনের আয়াত না?
জি জি জি।
272 নাম্বার আয়াত বোধহয়, 200 না 62, 61, হ্যাঁ 61, 61।
আরে বাবা, আরে বাবা। ঠিক আছে। তাআজ্জাবাল মালিকু, বাদশা অবাক হয়ে গেলেন। তাআজ্জাবা মানে কি? বিস্মিত হলেন বা অবাক হলেন।
61।
হ্যাঁ, মিন হাযিহির রুইয়া, এই দৃশ্য দেখে তিনি কি হলেন?
কিং কর্তব্য বিমূঢ় হলেন।
এই যে বেশি কিং করতে হবে ম্যাডাম, এটা কোনো কথা হলো? তাআজ্জাবা মানে আশ্চর্য, আশ্চর্যিত হওয়া আর কি, আশ্চর্যান্বিত হওয়া যেটাকে আমরা বলি আর কি।
বিস্মিত,
হ্যাঁ,
বিস্মিতই সুন্দর হয় উস্তাদ।
বিস্মিত হলো। মিন হাযির রুইয়াল আজিবাতি, এই আশ্চর্যজনক স্বপ্ন দেখে তিনি কি হলেন? বিস্মিত হলেন।
বিস্মিত।
ওয়া সাআলা, এবং তিনি প্রশ্ন করলেন, সাআলা জুলাসা আহু, তিনি তার সভাসদ, জালে মানে বলে না জালিস, জালাসা মানে কি?
বর্ষা।
বসা। আর যেটা যেখানে সবাই বসে, যে মানে সভাসদ যেটাকে বলে ওটা জুলাসা বলে।
বসা বসা।
জালিসুনের বহুবচন কি?
ও,
জুলাসা।
জুলাসা।
তাহলে তিনি তার সভাসদকে এই তাওয়িল রুইয়া, এই স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে জানতে চাইলেন, জিজ্ঞেস করলেন। আবার খেয়াল করেন, তাআজ্জাবা, তিনি কি হলেন? বিস্মিত হলেন।
বিস্মিত, বিস্মিত।
হ্যাঁ, তিনি বিস্মিত হলেন।
বিস্মিত হলেন।
মিন হাযিহির রুইয়াল আজিবাতি, মানে এই আশ্চর্যজনক স্বপ্ন দেখে তিনি মানে কি হলেন? বিস্মিত হলেন। এবং তিনি তার সভাসদকে স্বপ্নের ব্যাখ্যা জানতে চাইলেন, বা যে সভাসদকে তিনি এর ব্যাখ্যা জিজ্ঞাসা করলেন। বুঝতে পেরেছেন? কলু, তারা বলল যে হাযা লাইসা বিশাইইন, এটা কিছুই না, এসব কিছুই না। আপনি যারা মনে করছেন বাদশা, এটা আসলে এরকম কিছুই না। হাযা, এটা, লাইসা নয়, বিশাইইন মানে কোনো কিছু, এটা তেমন কিছুই নয়। আর নাইমু ইয়ারা আশিয়াআন কাসীরাতান, বাচ্চারে মানে গোজামিল দিচ্ছে আর কি। আর নাইমু, ঘুম যারা পড়ে আর কি, ঘুমন্ত ব্যক্তিরা, ঘুমন্ত ব্যক্তি ইয়ারা দেখে, আশিয়া কাসীরাতান, এই ধরনের অনেক কিছু তারা ঘুমন্ত ব্যক্তিরা দেখে, ঘুমন্ত ব্যক্তিরা অনেক কিছুই দেখে। লা হাকিকাতান লাহা, যার কোনো কি নাই, বাস্তবতা নাই। হাকিকাতান মানে কি? বাস্তবতা।
সত্যি।
লা হাকিকাতান লাহা, যার কোনো বাস্তবতা নাই। ওয়ালাকিন, এবং তবে, ক্বালা সাকি,
ওই সেই
হ্যাঁ, সাকিকে।
মদ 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 পরিবেশনকারী।
হ্যাঁ, তখন মদ পরিবেশনকারী বলল, লা লা লা, কখনোই না। বাল উখবিরুকুম, আমি আপনাকে সংবাদ দিচ্ছি, খবর দিচ্ছি, বিতাউইলির হাজির রুইয়া, এই স্বপ্নের খবর ব্যাখ্যা আমি আপনাকে দিব। কে বলল?
এতদিন এতদিন পরে মনে হয়েছে।
মদ পরিবেশনকারী বলল যে না না না, ওনারা যেটা বলতেছে এটা সঠিক না, বরং আমি আপনাকে এই স্বপ্নের ব্যাখ্যা অবহিত করব বা সংবাদ দিব, এই ব্যাখ্যা আমি আপনাকে জানাবো বা বলবো।
দিব।
দেখি একটু পড়া শেষ নাহলে তো আসলে পড়াই হয় না, ঠিক না? ওয়াযাহাবা সাকি, এরপর কি হলো? মদ পরিবেশনকারী গেল। এইবার মনে পড়লো, ওই আপা তো ভালো কথা বলেছে, আমি কিন্তু খেয়াল করিনি, আগে তো পড়ি নাই, আমি এই গল্প আগে পড়ি নাই, তো এই জন্য আমি বুঝতে পারতেছিলাম না আপা কেন বলতেছে কথা। ওয়াযাহাবা সাকি, এবং সে গেল, ওই সাকি মানে হচ্ছে মদ পরিবেশনকারী গেল, ইলা সিজনি, জেলখানায় গেল।
এখন
ওয়াসাআলা, এবং জিজ্ঞেস করলো ইউসুফা, ইউসুফকে, আনতা আউইলি রুইয়াল মালিকি, বাদশার এই মানে ইসের স্বপ্নের ব্যাখ্যা জিজ্ঞেস করলো। বুঝতে পেরেছেন? আমার মনে হয় গল্পটা শেষ না করলে ভালো লাগতেছে না।
ভালো লাগছে না? জি স্যার, জি।
হ্যাঁ, কানা ইউসুফু জাওয়াদান কারিমান, ইউসুফ আলাইহিস সালাম ছিলেন কি ছিলেন?
স্বপ্ন ব্যাখ্যা দানকারী।
হ্যাঁ, ইউসুফু জাওয়াদান, কি ছিলেন? জাওয়াদ মানে কি আগে বলেছি না?
জানি না ওস্তাদ,
সমাধান তো আগে নাই। হুম,
পাই না ওস্তাদ কখনো জবাব।
আগে
দানশীল, দানশীল।
ও
ও যাওয়া
কানা ইউসুফু জাওয়াদান, জাওয়াদান মানে দানশীল, জাওয়াদান মানে কি?
দানশীল।
দানশীল, বুঝেছেন?
দানশীল। দানশীল।
তানবীর।
দানবীর, ও দানবীর, সরি দানশীল না, দানবীর। হ্যাঁ, আসলে বাংলাটা অনেক সময় কি হয় না, অনেক সময় ভালোটা আসে না।
ঠিক মতো আসলে।
ওয়াকানা ইউসুফু জাওয়াদান কারিমান, ইউসুফ আলাইহিস সালাম ছিলেন দানশীল, দানবীর, কারিমান মহানুভব, সম্মানিত আর কি, যেটাকে আমরা বলি।
সম্মানিত
সম্মানিত।
বুঝতে পেরেছেন?
অনেক
সম্মানিত দানবীর।
লা ইয়ারিফুল বুখলা, তিনি কি করতে, কোন প্রকার তিনি কি ছিলেন না, কৃপণ ছিলেন না, তিনি কৃপণতা জানতেন না। বুঝতে পেরেছেন?
সৃষ্টির প্রতি স্নেহশীল ছিলেন।
হ্যাঁ,
আল্লাহর সৃষ্টির প্রতি স্নেহশীল ছিলেন।
হ্যাঁ হ্যাঁ, স্নেহশীল, কারিমান। ওয়া ইয়ারিফুল বুখলা, তিনি কি ছিলেন না, তিনি জানতেন না যে কৃপণতা কি জিনিস, কৃপণতা কি জিনিস এটা তিনি জানতেন না। বুঝেছেন?
বুঝছো, মাঝখানে বুঝলাম না।
কোনটা?
জাওয়াদান কারিমান, তারপরে মুশফিকন, একটু
ও কোথায় চলে গেলাম আমরা? ও কোথায় গেলাম, বাদ পড়ে গেছে নাকি কিছু?
মনে হচ্ছে আসলে।
ও আচ্ছা, সরি, আমি তো চলে গেছি এই লাইনে, লা ইয়ারিফুল বুখলা, এখানে চলে গেছি,
তার আগে, তার আগে।
ওই জন্য তো। হ্যাঁ, কানা ইউসুফু জাওয়াদান কারিমান, ইউসুফ আলাইহিস সালাম ছিলেন কি?
দানবীর।
দানবীর, দানবীর। কারিমান মুশফিকান আলা খালকিল্লাহ, এবং তিনি ছিলেন কি সৃষ্টির উপরে
স্নেহশীল।
স্নেহশীল। হ্যাঁ, মুশফিকান স্নেহশীল, মুশফিক, অনেকের নাম, আমার এক টিচারের নাম ছিল মুশফিক। মুশফিকান আলা খালকিল্লাহ, আল্লাহ সৃষ্টির উপরে তিনি স্নেহশীল ছিলেন। আর কারিমান মানে কি? মহানুভব।
হুম।
ফাআখবারাহু বিত্তাওয়িল, তিনি স্বপ্নের কি করলেন, তাকে স্বপ্নের ব্যাখ্যা জানিয়ে দিলেন। তাই তিনি স্বপ্নের ব্যাখ্যা বলে দিলেন। আচ্ছা, এটুক মনে থাকুক নাকি?
জি উস্তাদ।
একটু বড়।
আজকে তো সোমবার, কালকে তো আবার পাবো ইনশাল্লাহ আমরা। তাহলে আমরা আরেকবার বলে দিচ্ছি, গল্পটা খুব সুন্দরই ছিল। রুইয়াল মালিকি, বাদশার স্বপ্ন। ওয়া রাআ মালিকু মিসর রুইয়া আজিবাতান, মিশরের বাদশা একটা আশ্চর্যজনক স্বপ্ন দেখলেন।
দেখলেন।
রাআ ফিল মানামি সাবআ বাকারাতিন সিমানিন, হ্যাঁ, তিনি সব ঘুমের মধ্যে বা স্বপ্নের মধ্যে দেখলেন সাতটি মোটা তাজা গাভী।
লাগবে আমার।
ওয়ায়াকুলু হাযিহিল বাকারাতি সাবউ বাকারাতিন ইজাফিন, এবং এই মোটা তাজা সাতটি গাভীকে শীর্ণকায় বা মানে এটা কি বলা যায় বাংলাটা?
শীর্ণকায়।
শীর্ণ, হ্যাঁ হ্যাঁ,
জীর্ণ শীর্ণ, শীর্ণ।
শীর্ণকায়।
শীর্ণকায় নাকি, শীর্ণকায় সাতটি গাভী খাচ্ছে, ঠিক না?
হ্যাঁ।
তাই তো বললাম।
জি। জি, মোটা তাজা।
ওয়ারাআল মালিকু সাবআ সুম্বুলাতিন, বাদশা এও দেখলেন, বাদশা দেখলেন যে সাতটি খুদরিন, সবুজ শীষ দানা, সাতটি সবুজ শীষ দানা, শীষ ওয়াসাবআ সুম্বুলাতিন ইয়াবিসাতিন, এবং দেখলেন সাতটি আপনার দুর্বল বা যেটাকে আমরা কি বললাম, শুষ্ক,
শুষ্ক, শুষ্ক।
শুষ্ক শীষ।
শুষ্ক, হ্যাঁ, শুষ্ক শীষ। অর্থাৎ এভাবে বলা যায় 7টি তরুতাজা শীষ আর 7টি হলো কি
শুষ্ক।
শুকনো শীষ।
শুষ্ক বা শুকনো শীষ।
শীষ।
তাআজ্জাবাল মালিকু মিন হাযিহি রুইয়াল আজিবাতি, এই আশ্চর্যজনক স্বপ্ন দেখে বাদশাহ কি হলেন? বিস্মিত হলেন।
বিস্মিত।
ওয়া সাআলা, এবং তিনি জানতে চাইলেন, জিজ্ঞাসা করলেন, জুলাসাআহু, তার সভাসদকে, আন তাওয়িলি রুইয়া, স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে সভাসদকে জিজ্ঞাসা করলেন। কলু, তারা বলল, হাযা লাইসা বিশাইইন, রাজামশাই এটা তেমন কিছুই না। আর নাইমু ইয়ারা আশিয়াআন আশিয়া কাসীরাতান, ঘুমন্ত ব্যক্তি এমন অনেক কিছুই দেখে। লা হাকিকাতাল লাহা, যার কোনো কি নাই, বাস্তবতা নাই, যার কোনো বাস্তবতা নাই, এরকম অনেক কিছু ঘুমিয়ে থাকলে মানুষ দেখে। ওয়ালাকিন ক্বালা সাকি, এই কথা শোনার পর মদ পরিবেশনকারী বলল, লা লা লা, কখনোই না। বাল উখবিরুকুম বিতাওয়িলি, আমি আপনাদেরকে হাদিহি রুইয়া মনে নাকি হাদিহি রুইয়া, এই স্বপ্নের ব্যাখ্যা আমি আপনাদেরকে বলবো। ওয়া যাহাবা সাকি ইলাল সিজনি, আর মদ পরিবেশনকারী সে জেলখানার দিকে গেল। ওয়াসাআলা ইউসুফা, এবং ইউসুফকে জিজ্ঞেস করলো, আন তাওয়িলু রুইয়াল মালিকি, বাদশার এই স্বপ্নের ব্যাপারে। এবার স্বপ্নের ব্যাপারে বলার পরে ইউসুফ সম্পর্কে একটু প্রশংসা করতে হবে, যে ইউসুফ তো চাইলে নাও বলতে পারতো, ঠিক না? তো এই জন্য বলা হচ্ছে যে কানা ইউসুফু জাওয়াদান কারিমান, ইউসুফ আলাইহিস সালাম ছিলেন হচ্ছে দানবীর, কারিমান, এবং তিনি কি ছিলেন?
মহানুভব।
সমান।
মহানুভব, মুশফিকান, হ্যাঁ, স্নেহশীল, আলা খলকিল্লাহি, আল্লাহ সৃষ্টির উপরে তিনি কি ছিলেন?
স্নেহশীল।
স্নেহশীল ছিলেন। ফাআখবারাহু বিত্তাওয়িলি, সুতরাং তিনি তাকে, তাকে মানে মদ পরিবেশনকারীকে স্বপ্নের ব্যাখ্যা বলে দিলেন বা জানালেন। ঠিক আছে?
জি ওস্তাদ।